নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সকলের মঙ্গল ও কল্যাণ কামনা করে এই মুহূর্তে যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হলো, বা যে বিষয়টি বলবার জন্য এসেছি সেটা হলো, দুভাগে বিভক্ত হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ দর্শক বন্ধু, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা দেখা দিয়েছে, দুভাগে বিভক্ত হবে বাংলাদেশ। কারণ বাংলাদেশের ভেতর থেকেই কিন্তু এই দাবি এবং এই আওয়াজ উঠছে যে বাংলাদেশকে বিভক্ত করার। অবাক হওয়ার কিছু নেই, হওয়াটাই বরঞ্চ স্বাভাবিক। কারণ 1971 সালে যখন পাকিস্তান ভাগ হয়েছিল ভাষার ভিত্তিতে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, পশ্চিম পাকিস্তান বর্তমান পাকিস্তান আর পূর্ব পাকিস্তান হচ্ছে বাংলাদেশ। আর ভারত ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, ভারত দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে ভারত আর পাকিস্তান। ঠিক সেই রকমই আবার ধর্মের ভিত্তিতে বাংলাদেশ কিন্তু বিভক্ত হতে চলেছে। কারণ বাংলাদেশে হিন্দুদের উপরে যেভাবে নির্যাতন, অত্যাচার, মন্দির ভাঙচুর এবং যেভাবে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে মারধর করে তাড়ানো হচ্ছে, এখনো কিন্তু বাংলাদেশে প্রায় 8% হিন্দুর বসবাস। শুধু তাই নয়, বাংলাদেশের প্রায় 10টি উপজেলা হিন্দু অধ্যুষিত। বাংলাদেশের প্রায় 10টি জেলা যেখানে হিন্দুরা কিন্তু সংখ্যা গুরু, সংখ্যা লঘু নয়। এছাড়াও আরেকটি বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ, সেটি নিয়ে আমি পরে ভিডিও করব, সেটি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। আপনারা শুনেছেন যে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে দেশ যখন পরাধীন ছিল, সেই মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, তাদের এই লড়াইয়ের কথা মনে পড়লে আমাদের চট্টগ্রামের কথা মনে পড়ে। চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন, চট্টগ্রামের কথা মনে পড়ে। এই চট্টগ্রামের সমতলে হিন্দু, মুসলিম, বাঙালিদের বসবাস, আর পার্বত্য অঞ্চলে কিন্তু জনজাতি বা চাকমাদের বসবাস। আর এই চট্টগ্রাম ভৌগোলিকভাবে ভারতের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সম্ভবত 1962 সালে পণ্ডিত জওহরলাল নেহরুর কাছে চট্টগ্রামের এই চাকমা নেতা এবং চট্টগ্রামের মানুষেরা জওহরলাল নেহরুর কাছে ভারতে এসে আবেদন করেছিলেন যে চট্টগ্রামকে ভারতের মধ্যে অন্তর্ভুক্তি করতে। তার জন্য অনেকদিন অপেক্ষাও করেছিলেন তিনি এবং চট্টগ্রামের মানুষেরা। অথচ জওহরলাল নেহেরু তাকে নাকে দড়ি দিয়ে 3 মাস ঘুরিয়ে তারপর শেষে চুরুট টানতে টানতে বলে দিলেন, মুখের কোণে চুরুট টানতে টানতে বলে দিলেন নেহেরু যে না, এই সাধারণ একটু জমির জন্য আমি পাকিস্তানের সাথে যুদ্ধ বা লড়াই করতে যাব না। ভাবুন কিরকম প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, চাচা নেহেরু। যাই হোক, চাচা নেহেরুর বিষয়ে আজকে আলোচনা করতে আসেনি। সঙ্গে থাকুন আপনারা বিধাননগর বার্তার, দেখতে থাকুন বিধাননগর বার্তা। বিধাননগর বার্তা ওই মেন স্ট্রিমের মিডিয়াগুলো যে খবর করে না, সেই খবরগুলোই কিন্তু বিধাননগর বার্তা করে। তাই নজর রাখুন বিধাননগর বার্তায় লেটেস্ট নিউজ পেতে, লেটেস্ট খবর পেতে এবং ভাইরাল নিউজগুলো পেতে চোখ রাখুন বিধাননগর বার্তায়। আমি শ্রী সুব্রত ভট্টাচার্য সঙ্গে আছি আপনাদের। আজকে এই বিষয়টাতে আলোচনা করব যে চট্টগ্রাম কিন্তু উত্তাল। আপনারা দেখেছেন চট্টগ্রামে বড় বড় জনসভা করেছে বিভিন্ন হিন্দু সাংস্কৃতিক মঞ্চ বা হিন্দুদের যে ফোরাম বাংলাদেশের, তারা বড় বড় জনসভা, বড় বড় মিছিল সেখানে তৈরি হয়েছে। একটা বেস আছে হিন্দুদের কিন্তু চট্টগ্রামে। এছাড়াও বাংলাদেশের গোপালগঞ্জ বলে যে জেলাটি আছে, এই গোপালগঞ্জ জেলাটিও কিন্তু যথেষ্ট হিন্দু অধ্যুষিত এবং সেখানেও কিন্তু হিন্দুদের একটা যথেষ্ট শক্ত ভিত আছে। তাই সমস্ত সনাতনী হিন্দুরা, এটা সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা দেখা যাচ্ছে, যেটা সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, তারা বাংলাদেশের সনাতনী হিন্দুরা চাকমারা সহ তারা ঠিক করেছে, তারা দাবি তুলেছে যে তারা আলাদা একটা দেশ তৈরি করবে, একটা আলাদা দেশের দাবি তুলেছে। এবার চাকমা সহ বাংলাদেশের হিন্দুরা একটা আলাদা দেশের দাবি তুলেছে।
এবং এই দাবি আমি মনে করি ব্যক্তিগতভাবে যথেষ্ট সঙ্গত, কারণ আর কতদিন পড়ে পড়ে সেখানে পার্বত্য উপজাতি চাকমারা মার খাবে, কতদিন হিন্দু সনাতনীরা মার খাবে, নারীদের প্রতি অন্যায় অত্যাচার হবে, শ্লীলতাহানি হবে, মারধর হবে, নারীরাও বাদ যায় না, খুন ধর্ষণ রাহাজানি সবকিছু চলছে অবিচারে। আর মোহাম্মদ ইউনূস বলছে সব তদন্ত করতে দিয়েছি, কিচ্ছু হয়নি এখানে। বেটা জো বাইডেনের চামচে ও বলে যাচ্ছে সব কথা। ওকে শান্তির নোবেল কে দিয়েছে জানি না, কিন্তু অশান্তির জন্য নোবেল দেওয়া উচিত মোল্লা মোহাম্মদ ইউনূসকে। 100 দিন পূরণ হয়েছে বলে আবার আজকে প্রেস কনফারেন্স করেছে। 100 দিন হলো বসেছে, এখন 10 বছর মনে হয় বসে থাকার বহুমুখী পরিকল্পনা আছে, কিন্তু সেগুলো বালি মোহাম্মদ ইউনূসের। আসছে হাসিনা, বন্ধ হবে মোহাম্মদ ইউনূসের খানাপিনা। যাই হোক, যে বক্তব্য বলছিলাম বন্ধু, যে বাংলাদেশে ইতিমধ্যে কিন্তু আওয়াজ উঠেছে এবং দাবি উঠেছে যে বাংলাদেশের চাকমা উপজাতিরা সহ হিন্দু সনাতনীরা যে আলাদা তাদের জন্য ল্যান্ড চাই, আলাদা ল্যান্ডের দাবি উঠেছে, আলাদা দেশের দাবি উঠেছে, এবং তারা ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে তাদের দেশের পতাকা কি হবে, তাদের দেশের ম্যাপ কি হবে, তাদের দেশে পতাকার মধ্যে কি চিহ্ন থাকবে, তাদের দেশের প্রতীক কি হবে, এগুলোও কিন্তু ইতিমধ্যে তারা ঠিক করে ফেলেছে। এবং এই খবরটি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, একটি অসমিয়া মিডিয়া এই খবরটি কিন্তু ভীষণভাবে প্রচার করছে। একটি নামী অসমিয়া মিডিয়া খবরটি প্রচার করছে, সোশ্যাল মিডিয়াতেও প্রচারিত হচ্ছে এটা, এই দাবি। এবং তাদের দাবি অনুযায়ী তারা ভারতের যে বিশেষ ম্যাপ তৈরি করেছে, সেই বিশেষ ম্যাপে তারা যে পতাকাটা তৈরি করেছে, আলাদা ল্যান্ড, তারা যে আলাদা ল্যান্ড বা ভূখণ্ড দাবি করছে, আলাদা দেশ হিন্দুদের জন্য দেশে, এবং তারা চাইছে বাংলাদেশ বিভক্ত হোক, একটা ভাগ থাকুক মুসলিমদের, আরেকটা হোক এই চাকমা সহ হিন্দুদের। তার জন্য তারা বিশেষ ম্যাপ তৈরি করেছে এবং ভারতের পতাকার মতোই প্রায় অনেকটা সেই ম্যাপ, এবং তারা তাদের সেই দেশের নাম রাখতে চায় বাংলাদেশ আর হিন্দুস্থান, ভারতের আরেক নাম হিন্দুস্তান, বাংলাদেশ আর হিন্দুস্থানের এই দুটোর সমন্বয়ে তারা নামকরণ করতে চায় হিন্দুল্যান্ড, হিন্দু দেশ। বাংলাদেশ আর হিন্দুস্থান এই দুটোর থেকে নেওয়া হিন্দুস্থানের হিন্দু আর বাংলাদেশের দেশ নিয়ে হচ্ছে হিন্দু দেশ, হিন্দুল্যান্ড। তারা তাদের দেশের নাম রাখতে চায় হিন্দু দেশ, এবং হিন্দু দেশটা তৈরি হবে শুধুমাত্র হিন্দুদের জন্য, চাকমা উপজাতি সহ সমস্ত হিন্দু সনাতনীদের জন্য তারা চাইছে আলাদা ল্যান্ড। এবং সেই পতাকা যে তারা তৈরি করেছে, পতাকা ঠিক করে ফেলেছে তারা, ম্যাপ তৈরি করেছে, এবং যে পতাকা তৈরি করেছে দেখা যাচ্ছে সেখানে ওপরে, আপনাদের ছবিটা দেখাবো সবার শেষে, আপনার সঙ্গে থাকুন বিধাননগর বার্তার। যে ম্যাপ তারা তৈরি করেছে সেটা আপনাদেরকে দেখাবো। ওপরে গেরুয়া, নিচে গেরুয়া। আমাদের যেমন ভারতের জাতীয় পতাকার গেরুয়া, সাদা, সবুজ তিনটে রং আছে। এখানে তারা যেটা তৈরি করেছে সেখানে ওপরে গেরুয়া, নিচেও গেরুয়া, আর মাঝখানে অশোক স্তম্ভের মতো একটা গোল চিহ্ন আঁকা। এখানেই শেষ নয় বন্ধু। দর্শক বন্ধুরা শুনলে অবাক হবেন যে যেমন আমাদের আছে অশোক চক্র, তেমন এখানে কিন্তু অশোক চক্র নেই, এখানে আছে ত্রিশূল। এর মধ্যে আছে ত্রিশূল। তাহলে ওপরে গেরুয়া, নিচে গেরুয়া, মাঝখানে গোলাকার গোলাকার আকৃতি, এবং তার মধ্যে যে চিহ্নটি সেটি হচ্ছে ত্রিশূল। এবং বাংলাদেশের এই সংখ্যালঘুরা, এই হিন্দু সনাতনী চাকমারা, তারা দাবি তুলেছে একসঙ্গে, যে হিন্দু ল্যান্ডের যে দাবি তুলেছে, তারা এই হিন্দু প্রধান অঞ্চলকে নিয়ে কিন্তু এই দাবিটা তুলেছে, যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি, সংখ্যাগরিষ্ঠ। এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে, যে জায়গাগুলোর নাম শোনা যাচ্ছে, সেখানে কিন্তু প্রায় 18 থেকে 20% হিন্দুদের বসবাস। সেইখানে বাংলাদেশের এমন কিছু উপজেলা আছে, এমন কিছু কিছু উপজেলা যেখানে 35% 40% হিন্দুর বসবাস আছে, যেখান থেকে আওয়ামী লীগের হিন্দু সাংসদ নির্বাচিত হয়েছেন বেশ কয়েকজন।
সেটা নিয়ে আমি আরেকদিন প্রতিবেদন করব, আপনারা দেখবেন সেই ভিডিওতে। কিন্তু আজকে যেটা বলছি, যে 9খানা জেলা টার্গেট করা হয়েছে এই হিন্দু দেশ বা হিন্দু ল্যান্ড গঠনের জন্য, সেখানে কিন্তু প্রায় 18 থেকে 20% হিন্দুদের বসবাস। তার মধ্যে কিছু জেলার নাম আমি বলছি আপনাদের, যেমন গোপালগঞ্জ। গোপালগঞ্জ নামটা শুনেছেন, খুবই বিখ্যাত। গোপালগঞ্জে প্রচুর হিন্দু এখনো বসবাস করে। গোপালগঞ্জ, কক্সবাজার, প্রচুর হিন্দুর বসবাস। দেখবেন এখানে মাঝে মধ্যে গন্ডগোলও হয়, তাই কারণ সেখানে তারা হয়তো কিছুটা এক হতে পেরেছে, এক হয়ে প্রতিরোধ করার চেষ্টা করে। তো গোপালগঞ্জ, কক্সবাজার, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, এইরকম প্রায় 9খানা জেলা এবং বাংলাদেশের জেলা, উপজেলা ইত্যাদি আছে। তো এরকম 9খানা জেলা নিয়ে তারা একটা দাবি তুলেছে যে একটা হিন্দু দেশ তৈরি করবে। প্রায় 18 থেকে 20% লোকের বসবাস যেখানে। এবং এই পার্বত্য চট্টগ্রাম, যেটা বললাম আমি পরবর্তীকালে আরেকটি ভিডিও করবে এটা নিয়ে, পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রামটা কিন্তু ভারতের জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ শিলিগুড়ি, আপনারা জানেন যে উত্তরবঙ্গের শিলিগুড়িকে বলা হয় চিকেন নেক, শিলিগুড়ি করিডোর 22 কিলোমিটার। এই 22 কিলোমিটার যে শিলিগুড়ি করিডোর, যাকে চিকেন নেক বলা হয়, ভারত থেকে চট্টগ্রাম আলাদা হয়ে যাওয়ার কারণে ভারতকে কিন্তু অনেক অসুবিধার মধ্যে পড়তে হয় বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কারণে। এই বঙ্গোপসাগরের যে সমস্যা ব্যবসা বাণিজ্যের দিক থেকে বা অন্যান্য দিক থেকে, সেটা কিন্তু অনেকটা মিটে যাবে। আর যদি বাংলাদেশে না গিয়ে বা বাংলাদেশে না রেখে নেহেরু যদি তখন অন্তর্ভুক্তি করাতেন চট্টগ্রামকে ভারতের সাথে, তাহলে আজকে এই সমস্যা হতো না। যেমন আমেরিকা, জো বাইডেন চাইছিলেন আমেরিকার রাষ্ট্রপতি, যে বাংলাদেশে ওই একটা দ্বীপ, যে দ্বীপটা নেওয়ার জন্য এত লড়াই, কোনো অসুবিধা হবে না ভারতের তাতে যদি ভারত চট্টগ্রামটা পেয়ে যায়। এবং সেই চট্টগ্রাম পেয়ে গেলে সরাসরি শিলিগুড়ির সাথে, অর্থাৎ যাকে চিকেন নেক বলা হয়, শিলিগুড়ির সাথে কিন্তু কানেক্টেড করা যাবে। ভারতের ব্যবসা বাণিজ্যের দিক থেকে সেটা অনেক সুবিধাজনক হবে। যাই হোক, ভবিষ্যৎ বলবে সেটা, আপনারা দেখতে থাকুন। আর আপনাদেরকে দেখাচ্ছি যে কি ম্যাপটা বা কি মানচিত্রটা তৈরি করেছে বাংলাদেশের হিন্দু সনাতনীরা। যে 9টি জেলা নিয়ে গোপালগঞ্জ, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া ইত্যাদি নাম বললাম, এগুলো নিয়ে তারা যেগুলো ইত্যাদি জায়গা নিয়ে তারা যারা তৈরি করেছে যে একটা হিন্দু ল্যান্ড করবে, দাবি তুলছে তারা, সেই ম্যাপটা আপনারা দেখুন, তারপর আপনারা আপনাদের কমেন্ট করে জানাবেন দর্শক বন্ধু। এবং এই ধরনের প্রতিবেদন যদি আরো পেতে চান তাহলে দয়া করে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে, বিধাননগর বার্তাকে, এবং লাইক ও শেয়ার করে দিন।